শুভ সকাল বন্ধুরা, আবার আজকে একটা নতুন দিন শুরু হয়ে গেল। আজকে মঙ্গলবার, শনি মঙ্গলবার বজরংবলীর যারা ভালোবাসে বজরংবলী পুজো করে, নিরামিষ খায়, আমিও তাদের মধ্যে একজন। আমিও আজকে নিরামিষ খাবো বজরংবলীর উদ্দেশ্যে পুজো টুজো দিয়ে। আর সকাল তো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। সকালে গোপাল ঠাকুরকে বাল্যভোগ দেওয়া, আমার গুরুদেবের ইষ্টভীতি রাখা, তারপরে একটু ঘরের কাজ, যেমন ঘরটা ঝাড়ু দিয়ে বলেছি আমার হেল্পিং হ্যান্ড নেই, নিজেকে সব করতে হয়। ওইসব করে টরে এসে এখন ওই ছেলের শনি রবি দুদিন তো বন্ধ থাকে, আর ওর এক্সামও চলছে, এর আগেই বলেছি ও ডিস্টেন্সে পড়াশোনা করে। আর সোমবারে ওর খুব কাজের চাপ পড়ে যায়, কালকে কাজে বসেছে, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, তাই মিড নাইটে একটু ঘুমিয়ে পড়েছিল। আবার ভোরবেলা উঠে, মানে আমি মিড নাইট বলতে এই 1টা 1:30টার সময় ঘুমিয়েছি আমি, আবার 2টো 2:30টায় উঠলাম, তখন দেখলাম না উঠে বেশিক্ষণ ঘুমাতে পারিনি, উঠে পড়েছিল। তাই কালকে রাতে একটু ভারী খাওয়ারই হয়ে গেছিলো, কারণ হচ্ছে গিয়ে যেহেতু ছুটির দিন মানে নিরামিষ থাকে, তার আগের দিন একটু রান্নাবান্না বেশি হলে সবটাই খেতে হয়। ও আবার একটু বেশি হলেও খেতে পারবে না, আমি আবার তো কী করবো, পরিষ্কার করতে হবে, আমারও একটু খাওয়া বেশি পড়ে যায়, আর ও একটু ভালো ঠালো পছন্দ মতো খাওয়া হলে সেটা ওর একটু ভারী খাওয়া হয়ে যায়। তাই জন্য ভোরের দিকে আর বলছে না আমি আজকে আর ছাতুর শরবত খাবো না, আর এখন ঠান্ডা পড়ে গেছে দেবো না, একটু কফি টফি দেবো। তাই আর কি এখন করবো এটা, সে দেখাচ্ছি তোমাদের নিয়ে বসেছি সব। তারপরে তো গার্বেজ ম্যান আসবে, গার্বেজ ম্যানকে সব দিতে হবে বাইরে, সেগুলো গোছাতে হবে। ঘর ঝাড়ু দিয়ে সব রেখে দিয়েছি, সবজির খোসা টোসা সেগুলো বের করে দিতে হবে। ও ওপরে উঠে নিয়ে যায় তো, ওকে সব আগে থেকে গুছিয়ে না দিলে তো দাঁড়াবে না। যার জন্য এই যে আজকে ওর ছেলের ব্রেকফাস্টের মধ্যে রেখেছি আপাতত এটা, তো খেয়ে ঘুমিয়ে পড়বে। এই কিশমিশ আছে, খেজুর আছে, কলা, এতে আখি গুড় আছে। আর এই যে একটু আমরা যে সলটা খাই, সেই সলটা ছাতুর শরবত করব, কমে এসছে, ঢালতে হবে। ছাতু নিয়ে বসেছি, একটু একটু করে দেব। ও এখন খেয়ে দিয়ে ঘুমাবে, তারপরে আবার কখন ওঠে, তারপরে আমি টিফিন করবো। আবার টিফিন করে ডাকবো, ডাকলে উঠে খাবে, খেয়ে আবার স্নান টান করে তারপরে ওর ইচ্ছা মতো, আমি তো সব এখন আর বলতে পারি না ওর কি সুবিধা, ওর কি কাজের শিডিউল, কী করবে না করবে ওই করবে। তাই আপাতত আমি ছাতুর শরবতটা করবো বলে সব রেডি করে নিয়ে বসেছি।
ও টয়লেটে গেছে, টয়লেট থেকে এসে খাবে। তাই তোমাদের সঙ্গে এটুকুনো শেয়ার করে রাখলাম, পরে আবার দেখা যাক কতটা কি পারি। শুভ সকাল, সবাই ভালো থেকো। এখন রাখছি, বাই।